নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE S S channel. আজকে আপনাদেরকে দেখাবো আমি গড়িয়া স্টেশন থেকে দু থেকে আড়াই কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে দু কাঠা এগারো ছটাক বাস্তু একটি জমি আজকে দেখাবো আপনাদের। আর এই যে ঢালাই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে যদি আপনারা পাঁচ মিনিট পায়ে হেঁটে যান, বড় বাইপাস রোড পেয়ে যাবেন। ওই রোডে কিন্তু আপনারা স্টেশনে যাওয়ার জন্য অটো, টোটো, বাস সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন বন্ধুরা। আর এখানে কিন্তু ইলেকট্রিক থেকে শুরু করে টাইম কলের জলের লাইন সব কিছুই চলে এসেছে বন্ধুরা। এই যে রাস্তা ঢুকে গেছে জমির সামনে, দেখুন দশ ফিট চওড়া রাস্তা রয়েছে। এই রাস্তাটি এখনও ঢালাই হয়নি, খুব শীঘ্রই ঢালাই হয়ে যাবে এই বছরের মধ্যেই। তো চলুন বন্ধুরা, জমিটি আপনাদের দেখাতে নিয়ে যাই আমি। এখানে কিন্তু বহু মানুষ জায়গা কিনে নতুন নতুন বাড়িঘর সবাই বানাচ্ছে। এখানে আপনারা এসে সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। এখানকার পরিবেশ খুবই সুন্দর রয়েছে বন্ধুরা, আপনারা সামনে থেকে এসে দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা। কি করে আসবেন, কত কি মূল্য, সব কিছু আমি ডিটেলসে আপনাদের জানিয়ে দেব। আর এই জায়গাটির নাম গড়িয়া নাট্যমহল। আবারও আপনাদের বলে দিই, গড়িয়া স্টেশন থেকে এই জায়গাটির ডিস্টেন্স মাত্র দু থেকে আড়াই কিলোমিটার রয়েছে ডিস্টেন্স। এখানে দেখুন বহু মানুষ সব নতুন নতুন বাড়িঘর বানিয়েছে, সম্পূর্ণ হিন্দু পরিবেশ রয়েছে কিন্তু এখানে। আমরা জমির কাছে প্রায় চলেই এসেছি বন্ধুরা। এই যে রাস্তা ঢুকেছে, দশ ফিট চওড়া রাস্তা, খুব শীঘ্রই কিন্তু রাস্তা ঢালাই হয়ে যাবে। সামনেই রয়েছে কিন্তু আমাদের জমি, দু কাঠা এগারো ছটাক বাস্তু জমি। আপনারা যারা বাস্তু জমির সন্ধানে ছিলেন গড়িয়া বা সোনারপুরের মধ্যে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়াই রয়েছে। জমির কাছে আমি চলে এসেছি বন্ধুরা, এই সামনেই রয়েছে জমি, দেখুন এই যে রয়েছে কিন্তু জমিটি। আপনাদের আঙুল দিয়ে তাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই রয়েছে জমি, দু কাঠা এগারো ছটাক জমি রয়েছে এখানে। সম্পূর্ণ হাইল্যান্ড জমি, দেখুন পুরো মাটি ভরাট করা রয়েছে। আপনাদের টাকা খরচা করে কিন্তু এখানে মাটি ফেলা লাগবে না, সম্পূর্ণ হাইল্যান্ড একটি জমি রয়েছে এটা।
আপনারা লোন নিয়ে কিন্তু এই জমিটি কিনতে পারবেন। আশেপাশের পরিবেশটা আপনাদেরকে আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করে দেখে নিন। সম্পূর্ণ মনোরম হিন্দু পরিবেশ রয়েছে কিন্তু এখানে। এখানে বহু মানুষ জায়গা কিনে নতুন নতুন বাড়িঘর সবাই বানাচ্ছে এবং বহু মানুষ জায়গা কিনে বাউন্ডারি ওয়াল করে রেখে দিয়েছে। জমিটির সীমানা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন এই সোজা করে স্ট্রেট চলে গিয়েছে, আর পাশে এই কমন প্যাসেজ রাস্তা রয়েছে দশ ফিট। এদিকে সীমানাটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো বাউন্ডারি ওয়ালের এই পাশ দিয়ে চলে গেছে সীমানা, এই সোজা করে এই পর্যন্ত রয়েছে সীমানাটা। চলুন সামনে গিয়ে আরও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি ওই দিকে সীমানাটা আপনাদেরকে। আপনারা কিন্তু যে কোনো দুজন ব্যক্তি মিলেও কিন্তু এই জমিটি কিনতে পারেন, কোনো রকম সমস্যা নেই। এই পর্যন্ত কিন্তু জমিটির সীমানা রয়েছে দেখুন, আর পাশে এই দশ ফিট চওড়া রাস্তা। জমিটির শেষ সীমানায় আমি চলে এসেছি বন্ধুরা। সম্পূর্ণ হাইল্যান্ড জমি রয়েছে কিন্তু এটা। আপনাদের মূল্য সম্পর্কে একটু জানিয়ে দিই। দু কাঠা এগারো ছটাক এই বাস্তু জমিটির প্রতি কাঠা পিছু মালিক সাত লক্ষ টাকা করে মূল্য রেখেছে। আপনাদের যাদের পছন্দ হয়েছে আপনারা শীঘ্রই যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, আপনারা আসুন, সরাসরি আমরা মালিকের সঙ্গে আপনাদের যোগাযোগ করিয়ে দেব। আপনারা মালিকের সঙ্গে বসে দাম দর করে নিতে পারবেন বন্ধুরা। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।